হজরত আব্দুল কাদের জিলানীর আব্বা তিনি যখন তিনার মায়ের গর্ভের মধ্যে, ওই সময়ে সন্তান গর্ভে আসার পরে খুশি হয়ে উম্মুল খায়ের ফাতেমার জন্য একটা কাপড় বাজার থেকে নিয়ে আসছে।
ওই সময়ে সন্তান গর্ভে আসার পরে খুশি হয়ে উম্মুল খায়ের ফাতেমার জন্য একটা কাপড় বাজার থেকে নিয়ে আসছে।
এখন তো আর নতুন কাপড় বাজার থেকে আনলে কেউ ধোয় না, নতুন জামা আগে গায়ে দিয়ে টেস্ট করে, তখনকার নিয়ম ছিল নতুন কাপড় বাজার থেকে আনলে একটু ধুইয়া পবিত্র করে কমপক্ষে তিনবার পবিত্র পানি দিয়ে ধোয়ার পরে শুকাইয়া তারপরে কাপড় পরা, নতুন কাপড় পরা, এটা হলো সুন্নাত।
নতুন কাপড় বাজার থেকে আনলে কেউ ধোয় না, নতুন জামা আগে গায়ে দিয়ে টেস্ট করে, তখনকার নিয়ম ছিল নতুন কাপড় বাজার থেকে আনলে একটু ধুইয়া পবিত্র করে কমপক্ষে তিনবার দিয়ে ধোয়ার পরে শুকাইয়া তারপরে কাপড় পরা, নতুন কাপড় পরা, এটা হলো
ইয়া সুন্নি মুসলমান, আদর্শ থেকে মুসলমান যখন নবীর আদর্শ থেকে দূরে চলে যায় তখন আল্লাহর রহমত চলে যায়, আল্লাহর রহমত তখন চলে যায়, আল্লাহর রহমত তখন চলে যায়।
আল্লাহ রহমত তখন চলে যায়, আল্লাহ রহমত তখন চলে যায়।
উম্মুল খায়ের ফাতেমা কাপড়টা ধুয়ে রোদের মধ্যে মেলে দিলেন।
উম্মুল খায়ের ফাতেমা কাপড়টা ধুয়ে রোদের মধ্যে মেলে দিলেন।
আমার ভাইরা, মা বোনেরা, বাহিরে রোদের মধ্যে কাপড় চোপড় মেলে দেয় তাড়াতাড়ি শুকানোর জন্য।
আমার ভাইরা, মা বোনেরা, বাহিরে রোদের মধ্যে কাপড় চোপড় মেলে দেয় তাড়াতাড়ি শুকানোর জন্য।
উম্মুল খায়ের ফাতেমা কাপড়টাকে রোদের মধ্যে দিয়া তিনি ঘরের মেঝেতে কাজ করতেছেন।
উম্মুল খায়ের ফাতেমা কাপড়টাকে রোদের মধ্যে দিয়া তিনি ঘরের মেঝেতে কাজ করতেছেন।
এমন সময় দেখতেছে আ তিনার আব্বাজান এসে দেখতেছে বাহির থেকে একটা দুষ্কৃতকারী, একটা ফকির ওই বদনজরে কাপড়টার দিকে তাকাইছে।
এমন সময় দেখতেছে আর তিনার আব্বাজান এসে দেখতেছে বাহির থেকে একটা দুষ্কৃতকারী, একটা ফকির ওই নজরে কাপড়টার দিকে তাকাইছে।
ওই কাপড়ের দিকে তাকানোর কারণে মুসলমান সাথে সাথে এই আধা ভিজা আধা শুকনা কাপড়টা একেবারে জ্বলন্ত চুলার মধ্যে ঢুকাইয়া তিনি পড়ে দিলেন।
ওই কাপড়ের দিকে তাকানোর কারণে মুসলমান সাথে সাথে আধা ভিজা আধা শুকনা কাপড়টা একেবারে জ্বলন্ত চুলার মধ্যে ঢুকাইয়া তিনি পরে দিলেন।
ভিতর থেকে উম্মুল খায়ের ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী হ্যাঁ, এত পছন্দ করে কাপড় আনলেন, সুন্দর কাপড় জ্বালাইলেন কেন?
উম্মুল খায়ের ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী হ্যাঁ, এত পছন্দ করে কাপড় আনলেন, সুন্দর কাপড় জ্বালাইলেন কেন?
ডাক দিয়ে বলে, বিবিরে শোনো, আমি দেখেছি একটা ফকির এই কাপড়ের দিকে বদনজরে তাকাইছে।
ডাক দিয়ে বলে, বিবিরে শোনো, আমি দেখেছি একটা ফকির এই কাপড়ের দিকে বদ নজরে তাকাইছে।
বিবিরে, যদি এই কাপড় তুমি পরো, এ আসর, এই বদাসর আমার সন্তানের উপরে যাবে, এই জন্য এই কাপড় তুমি না পরলেও চলবে, আর একটা কাপড় কিনে দিব রে বিবি।
বিবিরে, যদি এই কাপড় তুমি পরো, এই আসর, এই বদাসর আমার সন্তানের উপরে যাবে, এই জন্য এই কাপড় তুমি না পরলেও চলবে, আর একটা কাপড় কিনে দিব বিবি।
এই কাপড় পরবা না, এই কাপড় পরলে তোমার সন্তানের ক্ষতি হবে, সন্তান কুসন্তান হবে।
এই কাপড় পরবা না, এই কাপড় পরলে তোমার সন্তানের ক্ষতি হবে, সন্তান সন্তান হবে।
ওই ঘরের মধ্যে সন্তান কেমন ছিল?
ওই ঘরের মধ্যে সন্তান কেমন ছিল?
মা ওই গর্ভে সন্তান অবস্থায় আঠারো পারা কোরআন শরীফ তেলাওয়াত করেছে।
মা ওই সন্তান অবস্থায় শরীফ তেলাওয়াত করেছে।
হযরতে আব্দুল কাদের মায়ের গর্ভে বসে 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 আঠারো পারা কোরআন শরীফ তেলাওয়াত করে আল্লাহর দরবারে একজন হাফেজে কোরআন হয়ে দুনিয়ার মধ্যে এসেছে।
হযরত আব্দুল কাদের মায়ের গর্ভে বসে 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 আঠারো পারা কোরআন শরীফ তেলাওয়াত করে আল্লাহর দরবারে একজন হাফেজ কোরআন
একসাথে জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার?
একসাথে।
আর এখনকার বোনেরা বাচ্চা পেটে আসলে আনন্দ কইরা আমার ভাইরা বাজারে লয়ে যায়,
আর এখনকার আসলে আমার ভাইরা বাজারে লয়ে যায়,
সিনেমা হলে কয় হাজীগঞ্জের সিনেমা হলটা পুরান হইল, নতুন একটা ছবি হয়েছে, চলো আগে দেখাই।
সিনেমা হলে কয় হাজীগঞ্জের সিনেমা হলটা পুরান হইল, নতুন একটা ছবি এসে চলো আগে দেখে।
মায়ের গর্ভে বসে ছেলেটা ছবি দেখে, মা রাত্রিবেলা ঘুমায় মোবাইল দেখে, সকালবেলা উঠে আবার মোবাইল দেখে। এই ছেলেটা, এই মেয়েটা দুনিয়ার মধ্যে আসার পরে আর মোবাইল ছাড়া কিছু বোঝে না।
কিছু বোঝে না।
আমগরে আমার মায় ভাত খাওয়াইছে সূরা ফাতিহা শুনাইয়া, ইয়াসিন শুনাইয়া, আয়াতুল কুরসি শুনাইয়া।
সূরা ফাতিহা শুনাইয়া, ইয়াসিন শুনাইয়া, আয়াতুল কুরসি শুনাইয়া, আর এখনকার মায়েরা কয় মোবাইল না দিলে আমার বাচ্চা
আর এখনকার মায়েরা কয় মোবাইল না দিলে আমার বাচ্চা খায় না। চিল্লাইস না বেটা, তোরাই কিনা দেশ।
বেটা তোরাই কিনা দিস.
বেসরম, বোঝে না,
বেসরম, বোঝে না,
শরম হওয়া দরকার।
শরম হওয়া দরকার।
রাস্তার মধ্যে যে মেয়েটা পর্দা দিয়ে যায়, এই বোন তাকে পছন্দ হয় না, যেটা একেবারে উদুম সুদুম হইয়া আধা পাগলের মতো যায়, কয় না এইটারই যা করার করতে হবে।
রাস্তার মধ্যে যে মেয়েটা পর্দা দিয়ে যায়, এই বোন তাকে পছন্দ হয় না, যেটা একেবারে উদুম সুদুম হইয়া আধা পাগলের মতো কয় না এইটারই যা করার করতে হবে।
হ্যাঁ, তোরা মনে করস আমরা আজকে তিরিশ বছর জুমা পড়াই বেড়া, তবু জন্মের আগে আমি জুমা পড়ান ধরছি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তোরা মনে করস আমরা আজকে তিরিশ বছর জুমা পড়াই বেড়া, তবু জন্মের আগে আমি জুমা পড়ান ধরছি,
কন্যাকে এখনো জুমাই পড়াই, যে কদিন কাফনের কাপড়ে যাব না, যাওয়ার আগের দিনও জুমার নামাজ পড়েই যাব।
এখনো জুমাই পড়াই। কাপড়ের কাপড় যাওয়ার আগের দিনও জুমার নামাজ পড়ে আশা করি মদিনায় শোয়ার নিয়ত করছি, নবীজির কদমে থাকার নিয়ত করছি, আলহামদুলিল্লাহ।
আশা করি মদিনায় শোয়ার নিয়ত করছি, নবীজির কদমে থাকার নিয়ত করছি, আলহামদুলিল্লাহ। কয় না নগো দয়াময় রিয়াজুল জান্নাতে যেন আমার মরণ হয়, বলো প্রভু দয়াময়, রিয়াজুল জান্নাতে যেন আমার মরণ হয়, বলো প্রভু দয়াময়, রিয়াজুল জান্নাতে যেন আমার মরণ হয়। ওখানে থাকার নিয়ত করেন, দেখবেন আপনি মরছেন এখানে, চলে যাবেন রিয়াজুল জান্নায়।
ওখানে থাকার নিয়ত দেখবেন আপনি মরছেন এখানে চলে যাবেন রিয়াজুল জান্নাত, একসাথে বলেন না সুবহানাল্লাহ।
একসাথে বলেন না সুবহান। একজন আল্লাহর ওলি রাত্রিবেলা দেখতেছেন কিছু ফেরেশতা খুব পেরেশান, কিছু লাশ জান্নাতুল বাকি থেকে উঠাইয়া দূরে সরাইয়া দিচ্ছে, বহু দূর দূরান্ত থেকে কিছু লাশ এনে জান্নাতুল বাকিতে দাফন করতেছে।
একজন আল্লাহর ওলি রাত্রিবেলা দেখতেছেন কিছু ফেরেশতা খুব পেরেশান, কিছু লাশ জান্নাতুল বাকি থেকে উঠাইয়া দূরে সরাইয়া দিচ্ছে, বহু দূর দূরান্ত থেকে কিছু লাশ এনে জান্নাতুল বাকিতে দাফন করতেছে।
জিজ্ঞাসা করলেন, এই অবস্থা কেন, কি জন্য রে ভাই, তোমরা কারা, আর এই লাশগুলি বের করো কেন, আর এগুলা বাহিরের গুলো এখানে ঢুকাও কেন?
জিজ্ঞাসা করলেন, এই অবস্থা কেন, কি জন্য রে ভাই, তোমরা কারা, লাশগুলি বের করো কেন, আর এগুলা বাহিরের গুলো এখানে ঢুকাও কেন?
বলছে, এখানে তো আশেক রসুল ছাড়া জায়গা হবে না, এই জন্য যারা দুশ্মনের রাসূল তাদেরকে সরাইয়া দিচ্ছে, আশেক রসুলদেরকে দূর থেকে আইনা এখানে দাফন করতেছে।
এখানে তো আশেক রাসূল ছাড়া জায়গা হবে না, এই জন্য যারা দুশমন রাসূল তাদেরকে সরাইয়া দিচ্ছে, আশেক রাসূলদেরকে দূর থেকে আইনা এখানে দাফন করতেছে।
একসাথে বলো আল্লাহু আকবার। কবরের আলোচনা কত শুনবেন,
কবরের আলোচনা কত শুনবেন।
বাদশাহ ক্যা ফকির হো सबको एक ही ठिकाना, सबको एक ही ठिकाना। বলেন বাদশাহ क्या फकीर हो, सबको एक ही ठिकाना, सबको। চল মুসাফির জলদি চল, এ মঞ্জিল তেরা কবর है। বাদশাহ क्या फकीर हो, सबको एक ही ठिकाना, सबको एक ही ঠিকানা। যুবক ভাইরা, যুবতী বোনেরা, তোমাদেরকে বলে যাই, বর্তমান ডিজিটাল যুগে একটা বড় প্রবলেম হলো, বিয়ের পরে শুধু স্বামীর বাড়ির স্বামী ছাড়া আর কাউকে ভালো লাগে না, দেবর ভালো লাগে না, ননদ ভালো লাগে না, ননদ ভালো লাগে না, শ্বশুর ভালো লাগে না, শাশুড়ি আম্মা ভালো লাগে না, শুধু ভালো লাগে স্বামী, আর স্বামীর টাকা ভালো লাগে, আর কিছুই আমার বোনদের এখন আর ভালো লাগে না।
যুবক ভাইরা, বলে যাই, ডিজিটাল যুগে প্রবলেম হলো বিয়ের পরে শুধু স্বামীর বাড়ির স্বামী ছাড়া আর কাউকে ভালো লাগে না, দেবর ভালো লাগে না, ননদ ভালো লাগে না, ননদ ভালো লাগে না, শ্বশুর ভালো লাগে না, শাশুড়ি আম্মা ভালো লাগে না, শুধু ভালো লাগে স্বামী, আর টাকা ভালো লাগে, আর ভালো লাগে না।
এ বোন আমার শুনে নাও, নবীজির একজন সাহাবী ইন্তেকালের সময় আহারে সারা জীবন নবীজির কদম মোবারকে খেদমত করার পরে ওরে মৃত্যুর সময় তার কালেমা নসিব হয় না। যে উম্মতের মৃত্যুর সময় কালেমা নসিব হয় না, ওই উম্মত বাবাজি দুনিয়া থেকে আল্লাহর জাহান্নাম দেখে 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 মৃত্যুবরণ করতে হয়। গভীর মনোযোগ লাগান, মহব্বতের কান লাগান।
গভীর মনোযোগ লাগা, মহব্বতের কান লাগা, লম্বা সময় কথা বলবো না, লম্বা সময় আলোচনা করি না বাবা, গভীর মনোযোগ লাগান, মহব্বতের কান লাগিয়ে দেন।
লম্বা সময় কথা বলবো না, আমি লম্বা সময় আলোচনা করি না বাবা। গভীর মনোযোগ লাগান, মহব্বতের কান লাগিয়ে দেন। নবীর উম্মতিরা রে, আমার মাহফিলে কেউ কথা বললে আমি আর আলোচনা করতে পারি না, কারণ খুব গভীর থেকে আমি কথা বলি বাবা।
উম্মতিরা রে, আমার মাহফিলে কেউ কথা বললে আমি আর আলোচনা করতে পারি না, কারণ থেকে আমি কথা বলি বাবা, গভীর থেকে কথা বলার জন্য একটা পরিবেশ দরকার হয়, এই পরিবেশ দরকার না হলে আমি সেটা আলোচনা করতে পারি না।
এই গভীর থেকে কথা বলার জন্য একটা পরিবেশ দরকার হয়, এই পরিবেশ দরকার না হলে আমি সিরাজি আলোচনা করতে পারি না। নবীর সাহাবী অসুস্থ, আর সুস্থ হয় না। মসজিদে নববীর মধ্যে নালিশ গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবী অসুস্থ গো নবী, আসেন একবার দেখবেন গো নবী।
রাসূলুল্লাহ, সাহাবী অসুস্থ গো নবী, আসেন একবার দেখবেন গো নবী।
কিন্তু তার একটা প্রবলেম হলো, মৃত্যুর সময় যতই চেষ্টা করুক তাকে মালাকুল মাউত হাজির হওয়ার পরেও তাকে কালিমা পড়ানো যায় না।
কিন্তু তার একটা প্রবলেম হলো, মৃত্যুর সময় যতই চেষ্টা করুক তাকে মালাকুল মাউত হাজির হওয়ার পরেও তাকে কালেমা পড়ানো যায় না।
ইয়া রাসূলুল্লাহ, যদি দুনিয়ার মধ্যে কালেমা নসিব না হয় গো নবী, তাহলে কি হবে?
ইয়া রাসূলুল্লাহ, যদি দুনিয়ার মধ্যে কালেমা নসিব না হয় গো নবী, তাহলে কি হবে?
এই মানুষটা মৃত্যুবরণ করবে জাহান্নাম দেখে, কারণ মালাকুল মাউত যখন বিছানায় হাজির হয়।
এই মানুষটা মৃত্যুবরণ করবে জাহান্নাম দেখে, কারণ মালাকুল মাউত বিছানায় হাজির হয়।
আসুন সকলে দাঁড়াইয়া প্রিয় নবীজিকে একটু সালাম জানাইয়া নবী।
আসুন সকলে দাঁড়াইয়া
আমার নবীকে কি আপনারা দেখতে চান কি চান না?
আমার নবীকে চান কি চান না?
কারা চান একটু বলেন তো? নারায়ে তাকবীর।
কারা চান?
দুটা হাত আল্লাহকে উঁচু করে দেখায় দেন, যত উঁচু করা যায় উঁচু করে দুটা হাত আল্লাহকে দেখায় দেন।
দুটা হাত আল্লাহকে উঁচু করে দেখায় দেন, যত উঁচু করা যায় উঁচু করে দুটা হাত আল্লাহকে দেখায় দেন।
আমরা আল্লাহকে দেখতে চাই কি চাই না?
আমরা চাই না, আমার নবীকে চাই কি চাই না?
আমার নবীকে দেখতে চাই কি চাই না? নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
আল্লাহ কবুল করেন, বলেন আমিন। দেখেন
দেখেন
নবী ইদ্রিস আলাইহিস সালাম,
নবী ইদ্রিস আলাইহিস সালাম,
এই যুবকের আমার দিকে তাকাও, কেউ কথা বলবেন না।
এই যুবকের আমার দিকে তাকাও, কেউ কথা বলবেন না।
ইদ্রিস আলাইহিস সালামের কাছে মেহমান সেজে মালাকুল মউত আসছে।
ইদ্রিস আলাইহিস সালামের কাছে মেহমান সেজে মালাকুল মউত আসছে।
ওনার জীবনের একটা বড় আমল ছিল মেহমান ছাড়া জীবনে খাইতেন না।
ওনার জীবনের একটা বড় আমল ছিল মেহমান ছাড়া জীবনে খাইতেন না।
লম্বা আলোচনা, ছোট দুই তিন মিনিটের মধ্যে বলছি।
লম্বা আলোচনা, দুই তিন মিনিটের মধ্যে বলছি।
তো মালাকুল মউত আসছে, এখন ইফতারের সময়।
মালাকুল মউত আসছে, এখন ইফতারের সময়।
ইফতার মালাকুল মউতকেও দিছে, উনিও নিছে।
ইফতার মালাকুল মউতকেও দিছে, উনিও নিছে।
এখন উনি তো সারাদিন রোজা রাখছে, খাইতেছে, ভিতর থেকে হ্যাঁ ওনার স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আপনি তো খাইতেছেন, আপনার মেহমান তো আজকে খায় না।
এখন উনি তো সারাদিন রোজা রাখছে, খাইতেছে, ভিতর থেকে ওনার স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আপনি তো খাইতেছেন, আপনার মেহমান তো আজকে খায় না।
কিছু কিছু স্বামী আছে সারাদিন রোজা রেখে বেহুশ হয়ে যায়, কোন সময় আজান দিবে মনে হয় সারা পৃথিবীটা একসাথে খেয়াল,
কিছু কিছু স্বামী আছে সারাদিন রোজা রেখে বেহুশ হয়ে যায়, কোন সময় আজান দিবে মনে হয় সারা পৃথিবীটা একসাথে খায়,
রাক্ষসের অবস্থা।
রাক্ষসের অবস্থা।
এবার
এবার
ইদ্রিস নবী তাকে দেখলেন, সত্যিই তো মেহমান খায় না, এরকম আজীব মেহমান তার দেখি নাই।
ইদ্রিস নবী তাকে দেখলেন, সত্যিই তো মেহমান খায় না, এরকম আজীব মেহমান তার দেখি নাই।
ইফতারের পরে বলছে খাবেন না? বলছে আমি খাবো, সময় হলে খাবো।
ইফতারের পরে বলছে খাবেন না? বলছে আমি খাবো, সময় হলে খাবো।
রাত্র হয়ে গেল, সারা রাত্রি ইদ্রিস নবী আর তার মেহমান দুইজন একসাথে সারা রাত্রি ভর নামাজ আদায় করেছেন।
রাত্র হয়ে গেল, সারা রাত্রি ইদ্রিস নবী আর তার মেহমান দুইজন একসাথে সারা রাত্রি নামাজ আদায় করেছেন।
একসাথে বলেন সুবহানাল্লাহ।
এবার দেখেন ইদ্রিস আলাইহিস সালাম দীর্ঘ সময় পরে মালাকুল মাউত পরিচয় দিলেন, হুজুর আমি মালাকুল মাউত আপনার বাড়িতে আসছি আপনাকে টেস্ট করার জন্য, কিন্তু আপনাকে পরীক্ষা করলাম আপনি হান্ড্রেড পার্সেন্ট পাশ করেছেন।
এবার দেখেন ইদ্রিস আলাইহিস সালাম দীর্ঘ সময় পরে মালাকুল মাউত পরিচয় দিলেন, হুজুর আমি মালাকুল মাউত আপনার বাড়িতে আসছি আপনাকে টেস্ট করার জন্য, কিন্তু আপনাকে পরীক্ষা করলাম, আপনি হান্ড্রেড পার্সেন্ট পাশ করেছেন।
এবার ডাক দিয়ে বলে, ভাই মালাকুল মাউত, আমার কি সময় হয়ে গেছে যাওয়ার?
এবার ডাক দিয়ে বলে, ভাই মালাকুল মাউত, আমার কি সময় হয়ে গেছে যাওয়ার?
কয় না, সময় হয় নাই।
কয় না সময় হয় না।
কয় তাইলে একটা কাজ করেন, আমার একটা উপকার করেন, আমি তো এমনি টুকটাক করে ইবাদত করি, তো বাকি ইবাদতটা যেন আরেকটু মজবুতভাবে করতে পারি, আমাকে একটু মৃত্যুর স্বাদটা একটু গ্রহণ করায় দেন, আমাকে একটু মৃত্যুবরণ করান, আমার রুহু নিয়ে যান, আবার একটু পরে ফেরত দিবেন।
তাইলে একটা কাজ করেন, আমার একটা উপকার করেন, আমি তো এমনি টুকটাক করে ইবাদত করি, বাকি ইবাদতটা যেন আরেকটু মজবুতভাবে করতে পারি, আমাকে একটু মৃত্যুর স্বাদটা একটু গ্রহণ করান, আমাকে একটু মৃত্যুবরণ করান, আমার রূহ নিয়ে যান, আবার একটু পরে ফেরত দিবেন।
আপনারা বলেন তো রুহু দেওয়ার মালিককে?
আপনারা বলেন তো রুহ দেওয়ার মালিক কে?
না, আরো জোরে বলেন, নেওয়ার মালিককে?
না, আর নেওয়ার মালিক কে?
আজরাইল কি চাইলেই পারে?
আজরাইল কি চাইলেই পারে?
কয়েকটু অপেক্ষা করেন দেখি হুকুম আসে কিনা।
অপেক্ষা করেন দেখি হুকুম আসে কিনা।
আল্লাহ হুকুম দিয়ে দিয়েছে, জিবরাইল আমার দোস্ত যা কয় তাই কর।
আল্লাহ হুকুম দিয়ে দিয়েছে, জিবরাইল আমার দোস্ত যা কয় তাই কর।
রুহু নিয়ে নিছে, নিয়ে যাওয়ার পরে ওই যে ফিরিয়ে দেওয়ার কথা একটু পরে আবার ফেরত দিছে।
রুহু নিয়ে নিছে, নিয়ে যাওয়ার পরে ওই যে ফিরিয়ে দেওয়ার কথা একটু পরে আবার ফেরত দিছে।
মনে করেন না মালাকুল মউত এখন প্রত্যেকের কাছে উপস্থিত, আপনার আমার সকলের কাছে বসে আছে।
মনে করেন মালাকুল মউত এখন প্রত্যেকের কাছে উপস্থিত, আপনার আমার সকলের কাছে বসে আছে।
এই যুবকেরা, তোমার মতো কত যুবক বেটা হুন্ডা চালাইতে যাইয়া ওই যে ট্রাকের যোগান হইয়া কবরের মধ্যে শুয়ে আছে, লাফাও, এত বেশি লাফাইও না।
এই যুবক, তোমার মতো কত যুবক হুন্ডা চালাইতে যায়, ওই যে ট্রাকের যোগান হইয়া কবরের মধ্যে শুয়ে আছে, লাফাও, এত বেশি লাফাইও না।
মনে করতেছ চারি পাঁচটা ফ্রেম করো, একটা তো বিয়ে করবাই, এটা ফ্রেম না করলেও বিয়ে হইব।
মনে করতেছ চারি পাঁচটা ফ্রেম করো, একটা তো বিয়ে করবে, এটা ফ্রেম না করলেও বিয়ে হইবে।
কত দুলা আছে বিয়ার বাসর রাত্রে বাসরে যাবে, বাসর ঘরে পা রাখছে, এমন সময় দুনিয়ার থেকে চলে গেছে।
কত দূর আছে বাসরে যাবে, বাসর ঘরে পা রাখছে, এমন সময় দুনিয়ার থেকে চলে গেছে।
ইদ্রিস আলাইহিস সালামের রূহ মুবারক মালাকুল মাউত আজরাইল আবার ফেরত দেওয়ার পরে জিজ্ঞাসা করে, ইদ্রিস নবী গো,
ইদ্রিস নবী গো,
ও নবী, আপনি বলেন না আপনার যে রুহুটা নেওয়া হলো গো নবী, কেমন কষ্ট আপনি পেয়েছেন, কোনো কষ্ট পেয়েছেন কিনা বলেন।
আপনি বলেন না, আপনার যে রূহটা নেওয়া হলো গো নবী, কেমন কষ্ট আপনি পেয়েছেন, কোন কষ্ট পেয়েছেন কিনা বলেন।
নবী ইদ্রিস আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, মালাকুল মাউত আজরাইল গো, তুমি আগে বলো, কঠিন করে আমার রুহু নিছো নাকি সহজভাবে নিয়েছ?
নবী ইদ্রিস আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, মাউত আজরাইল, তুমি আগে বলো, কঠিন করে আমার রূহ নিছো নাকি সহজভাবে নিয়েছ?
বলে, পৃথিবীতে আপনার আগে এত সহজে আমি কোনো বান্দার রুহু নেই নাই, যত সহজ আর সাধারণভাবে আপনার রুহু নিয়েছি।
বলে, পৃথিবীতে আপনার আগে এত সহজে আমি কোনো বান্দার রূহ নেই নাই, যত সহজ আর সাধারণভাবে আপনার রূহ নিয়েছি।
ইদ্রিস নবী ডাক দিয়ে বলে, আজরাইল শোনো, আমি নবী এত কষ্ট পেয়েছি, একটা জীবন্ত তার চামড়াগুলি ছুরি দিয়া অল্প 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 করে খুললে যতটা কষ্ট পেত, একটা মানুষের চামড়া জীবন্ত মানুষের চামড়া খুললে যতটা কষ্ট পাইত, তার চাইতে হাজার গুণ কষ্ট আমি নবী ইদ্রিস পেয়েছি।
ইদ্রিস নবী ডাক দিয়ে বলে, আজরাইল শোনো, আমি নবী এত কষ্ট পেয়েছি, একটা জীবন তার চামড়াগুলি ছুরি দিয়া করে খুললে যতটা কষ্ট পেত, একটা মানুষের চামড়া জীবন্ত মানুষের চামড়া খুললে যতটা কষ্ট পাইত, তার চাইতে হাজার গুণ কষ্ট আমি নবী ইদ্রিস পেয়েছি।
একসাথে জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার?
একসাথে
মালাকুল মাউত ডাক দিয়ে বলে, হুজুর বেয়াদবি মাফ করে দিবেন, আপনাকে কষ্ট দেওয়ার জন্য বলি নাই। পৃথিবীর মধ্যে সবচাইতে সাধারণভাবে আপনার রুহু নিয়েছি গো নবী, এত সাধারণভাবে আর কোন রুহু আমি পৃথিবীর মধ্যে নেই নাই।
নিয়েছি গো নবী, নেই নাই।
আমার নবী বলেন, মালাকুল মাউত আজরাইল রে,
আজরাইল রে,
রুহু নেওয়া যত কষ্ট আছে রে আজরাইল আমাকে দে, আমি নবী চাই না রে আমার উম্মতেরা মৃত্যুর যন্ত্রণা ভোগ করবে, আমাকে আগে দেখা কিভাবে আমার রুহু নিবি রে আজরাইল, দেখা আমার রুহুটা কিভাবে নিবি আজরাইল, দেখা আমার রুহুটা কিভাবে নিবি।
আমাকে দে, চাই না রে, আগে দেখা দেখা আজরাইল, দেখা কিভাবে নিবি।
হাদিসে কারিমার মধ্যে এসেছে, মালাকুল মাউত আজরাইল শুধুমাত্র নবীজির ওই বুকের উপরে, যেমন মোবারকের উপরে শুধু হাত রেখেছেন, ডান হাত।
মধ্যে এসেছে শুধুমাত্র নবীজি বুকের উপরে ডান হাত।
আমার নবী ডাক দিয়া বলে, আজরাইল রে, এত কঠিন ভাবে রে আজরাইল কি জন্য আমার শরীরে হাত দিলি, কারণ কি?
আজরাইল রে, কারণ কি?
বলে, নবী গো, আসমান জমিন সাক্ষী গো নবী, এটা তো একটা সাধারণ প্রসেস, এর চাইতে সাধারণভাবে আমি আর কারো রুহু নেই নাই।
সাক্ষী গো নবী, সাধারণ প্রসেস,
আমার নবী বলেন, মালাকুল মাউত রে, যত কষ্ট আছে আমাকে দিয়ে মৃত্যুবরণ করা, ও মালাকুল মাউত আজরাইল আমার সাথে ওয়াদা কর, আমার কোনো উম্মতের মৃত্যুর কষ্ট দিবি না।
করা। দিবি না।
মউতের বিছানা মালাকুল মাউত আজরাইলকে যখন মানুষ দেখে, আজরাইলের একটা বিকট চেহারা দেখার সাথে সাথে, মালাকুল মাউতের আজরাইলকে দেখার সাথে সাথে ওই মাইয়িতের শরীরটা একেবারে গলা থেকে নাভি পর্যন্ত শুকিয়ে যায়।
সাথে সাথে মাইয়িতের শুকিয়ে যায়।
এমন সময়ে ডাক দিয়ে বলে, আয় রে একজন দরবেশ, পাগড়ি পরে আর সুন্দর একটা জামা পরে, পাকা পাকা মুখ ভর্তি সাইনবোর্ডের মতো দাড়ি লইয়া আপনার আমার সামনে হাজির হয় আর বলে, রে তোর পিপাসা পেয়েছে, দেখো রে হাজারো প্রকার শরবত তোমার জন্য নিয়ে এসেছি, কোন শরবত তুমি পান করবা বলো?
সময়ে ডাক দিয়ে বলে, একজন দরবেশ পরে একটা জামা পরে, পাকা পাকা দাড়ি লইয়া হয় আর বলে রে, পিপাসা পেয়েছে,
শুধুমাত্র বিনিময়ে তোমার ইমান দিয়ে যেতে হবে, ইমান দিয়ে যেতে হবে, ইমান দিয়ে যেতে হবে।
দিয়ে যেতে হবে।
রে মুসলমান, মালাকুল মাউত আজরাইল একদিকে তোমার রূহ নেওয়ার জন্য আসে, আর অপরদিকে ইবলিস তোমার ঈমান নেওয়ার জন্য আসে।
নেওয়ার জন্য আসে।
নবীজির সাহাবী হযরতে আলকামা শিওরে আসছে রে, আমার আলকামার রূহ মুবারক নিয়ে যাবে, আল্লাহর আদালতে নিয়ে যাবে।
নবীজির সাহাবী আলকামা শিওরে আসছে রে, আমার আলকামার মুবারক নিয়ে যাবে, আল্লাহর আদালতে নিয়ে যাবে।
কিন্তু ছেলেটা মায়ের মনে কষ্ট দিয়েছে, এই কারণে মৃত্যুর সময় তার মুখে কালেমা আসে না।
কিন্তু ছেলেটা মায়ের মনে কষ্ট দিয়েছে, এই কারণে সময় তার কালেমা আসে না।
যুবকেরা রে, সিরাজের কথা শোনো, মাহফিলে দুষ্টামি সব সময় করা যায় না রে বাবা।
যুবকেরা রে, সিরাজের কথা শোনো, মাহফিলে দুষ্টামি সবসময় করা যায় না রে বাবা।
শুনো রে, সবাই দুষ্টামি করে না, সবাই সব সময় কথা বলে না, কথা বলতে সবাই পারে, সবাই কিন্তু চুপ থাকতে পারে না।
শুনো রে, সবাই দুষ্টামি করে না, সবাই সব সময় কথা বলে না, কথা বলতে সবাই পারে, সবাই কিন্তু চুপ থাকতে পারে না।
সবাই নিজে যার যার দায়িত্ব নিয়ে নাও, নিজ দায়িত্বে দুটা কথা শোনো রে ভাই।
সবাই নিজে যার যার দায়িত্ব নিয়ে নাও, নিজ দায়িত্বে দুটো কথা শোনো রে ভাই।
তোমার মতো কত যুবক স্কুলে রওনা দিয়ে গাড়ির যোগান হয়ে গেছে, তোমার কত কত যুবকের লাশ বাবার কাঁধে উঠে উঠে সারা জীবন বাবার চোখের পানির কারণ হয়ে দাঁড়িয়েছে রে যুবক।
তোমার মতো কত যুবক স্কুলে রওনা দিয়ে গাড়ির যোগান হয়ে গেছে, তোমার কত যুবকের লাশ বাবার কাঁধে উঠে উঠে সারা জীবন বাবার পানির কারণ হয়ে দাঁড়িয়েছে রে যুবক।
আলকামা বিয়ে করেছে চাঁদপুরের বোনেরা, তোমরা আমাকে দেখো, শুনে নাও রে বোন, তোমার ঘরের মধ্যে যদি শ্বশুর আব্বা থাকে, শাশুড়ি আম্মা থাকে, শ্বশুর আব্বা শাশুড়ি আম্মাকে কষ্ট দিবা না।
থাকে, শাশুড়ি আম্মা থাকে, শ্বশুর আব্বা শাশুড়ি আম্মাকে কষ্ট দিবা না।
এই শীতের রাত্রে তাহাজ্জুদের সময় নিজে উইঠা একটু গরম পানি করে দিবা।
এই শীতের রাত্রে তাহাজ্জুদের সময় নিজে উইঠা একটু গরম পানি করে দিবা, মনে মনে রাখবা আগামী দিন যখন তোমার পানির প্রয়োজন হবে, আজকে তুমি তোমার শ্বশুর আব্বা শাশুড়ি আম্মারে দিবারে বোন, আগামীকাল দেখবা তুমি যখন শাশুড়ি হইবা, তোমার ছেলের বউ, তোমার পুত্রবধূ তোমার গরম পানি দিবে, চাওয়া লাগবে না, চাওয়া লাগবে না।
বোনরে মনে রাখবা, আগামী দিন যখন তোমার গরম পানির প্রয়োজন হবে, আজকে তুমি তোমার শ্বশুর আব্বা শাশুড়ি আম্মারে দিবারে বোন, আগামীকাল দেখবা তুমি যখন শাশুড়ি হইবা, তোমার ছেলের বউ, তোমার পুত্র বধূ তোমার জন্য গরম পানি দিবে, চাওয়া লাগবে না, চাওয়া লাগবে না, চাওয়া লাগবে না। আরে মুসলমান, হযরতে জিবরাইল আমিনকে আল্লাহ পাক পাঠিয়ে দিলেন, জিবরাইল যা, আমার আলকামা আমার নবীর কদমে খেদমত করেছে, কালেমা ছাড়া যদি মৃত্যুবরণ করে আমার নবীর কলঙ্ক হবে, নবীর সাহাবী মৃত্যু ছাড়া কালেমা ছাড়া মৃত্যুবরণ করেছে, নবীর বদনাম হবে।
করেছে করে আমার নবীর কলঙ্ক হবে, নবীর সাহাবী মৃত্যু ছাড়া কালেমা ছাড়া মৃত্যুবরণ করেছে, নবীর বদনাম হবে।
যুবক রে, আমার নবী বলেন, উম্মত রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতার রব্বি ফি সাখাতাল ওয়ালিদাইন।
যুবকরে, আমার নবী বলেন, উম্মত ওয়ালিদাইন ওয়া সাখাতার রব্বি ফি সাখাতাল ওয়ালিদাইন।
মা বাবা খুশি আল্লাহ খুশি, মা বাবা খুশি আল্লাহ খুশি, মা বাবা বেজার আমার আল্লাহ বেজার।
মা বাবা খুশি আল্লাহ খুশি, মা বাবা খুশি আল্লাহ খুশি, বাবা বেজার আমার।
আমার নবী বলেন, উম্মত শোনো, হুমা নারুকা ওয়া জান্নাতুকা, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। যে মার মনে কষ্ট দিল, বাবার মনে কষ্ট দিল, সে জাহান্নামী। যে মাকে খুশি করলো, বাবাকে খুশি করলো, সে জান্নাতি, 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 জান্নাতি। জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, আপনার আলকামা অসুস্থ, কিন্তু মালাকুল মউত তার রূহ নিতে চায়, তাকে কালেমা পড়াইতে চায় গো নবী, কালেমা পড়তে পারে না।
নিতে চায়, পড়তে পারে না।
নবী গো, আপনি একটু আসেন, তাকে একটু কালেমা পড়িয়ে দেন।
নবী গো আপনি একটু আসেন, তাকে একটু কালেমা পড়িয়ে দেন।
আমার নবী কালেমা পড়াইতে চায়, না না, আলকামা কালেমা পড়তে পারে না।
আমার নবী কালেমা পড়াইতে চায় না, না, আলকামা কালেমা পড়তে পারে না।
মা দুঃখিনী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আসমান সাক্ষী জমিন সাক্ষী গো নবী, ছেলেটার কোনো দোষ নাই, মার খেদমত করেছে, বাবার খেদমত করেছে।
মা দুঃখিনী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আসমান সাক্ষী জমিন সাক্ষী গো নবী, ছেলেটার কোনো দোষ নাই, মার খেদমত করেছে, বাবার খেদমত করেছে।
নবী গো, আমার আলকামা একটা বিয়ে করেছে গো হুজুর, বিয়ে করার পরে আমার বৌমার কথা ধরে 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 ছেলেটা মাঝে মধ্যেই আমি মাকে কষ্ট দিত গো নবী।
নবী গো আমার আলকামা একটা বিয়ে করেছে গো হুজুর, বিয়ে করার পরে আমার বৌমার কথা ধরে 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 ছেলেটা মাঝে মধ্যেই আমি মাকে কষ্ট দিত গো নবী।
আমার বৌমার কথা ধরে ধরে আমি মাকে কষ্ট দিত গো ইয়া রাসূলুল্লাহ। আমি মা আমার সন্তানের কথাগুলি শুনে আমার কষ্ট হতো। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি বলেন, এই জন্যই কি আমার ছেলেটা কালেমা পাচ্ছে না, কারণ কি?
রাসূলুল্লাহ, নবী গো আপনি বলেন, এই জন্যই কি আমার ছেলেটা কালেমা পাচ্ছে না, কারণ কি?
আমার নবী বলেন তাই হবে।
আমার নবী বলেন তাই হবে।
আরে মা দুঃখিনী চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, আল্লাহ নবী গো, আমি মা সাক্ষী গো নবী, আসমান সাক্ষী জমিন সাক্ষী, আপনি নবী সাক্ষী, আমি আমার আলকামাকে মাফ করে দিয়েছি।
আরে মা দুঃখিনী চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, আল্লাহ নবী গো, আমি মা সাক্ষী গো নবী, আসমান সাক্ষী জমিন সাক্ষী, আপনি নবী সাক্ষী, আমি আমার আলকামাকে মাফ করে দিয়েছি।
একসাথেই জবান করে বলা যাবে কি আল্লাহু আকবার?
একসাথে
যেই মাত্র মা মাফ করে দিয়েছে, সাথে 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 ও মুসলমানেরা, সাথে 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 আলকামার মুখ থেকে কালেমা জারি হয়ে গেছে।
সাথে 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 মুসলমানেরা সাথে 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 আলকামার মুখ জারি হয়ে গেছে।
মতলবের যুবকেরা, এত বেশি লাফাইও না, মা বাবার মনে কষ্ট দিও না।
মতলবের যুবকেরা এত বেশি লাফাইও না, মা বাবার মনে কষ্ট দিও না।
জলসা মাহফিলে নবী থাকে, আমার আল্লাহ থাকে রে।
জলসা মাহফিলে নবী থাকে, আমার আল্লাহ থাকে রে।
জলসা মাহফিলে আদবের খেলাপ করো না, কারণ একটা লম্বা জিন্দিগি তোমার এখনো অপেক্ষা করতেছে।
জলসা মাহফিলে আদবের খেলাপ করো না, কারণ একটা লম্বা জিন্দেগি তোমার এখনো অপেক্ষা করতেছে।
এই জিন্দিগি যদি অন্ধকার না করতে চাও, ওয়াজ মাহফিলে শৃঙ্খলা নষ্ট কইরো না।
এই জিন্দেগি যদি অন্ধকার না করতে চাও, ওয়াজ মাহফিলে শৃঙ্খলা নষ্ট করিও না।
তোমাদের কারণে আজকে সিরাজি কষ্ট পেয়ে যাচ্ছে।
তোমাদের কারণে আজকে সিরাজি হচ্ছে।